ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নবী যে কত দয়া কত মায়া। ওই যে হযরত বেলাল, বেলালের ঘটনা আপনারা জানেন। তৎকালীন যুগের একজন বড় কাফের উমাইয়া, বড় নিষ্ঠুর একজন কাফের ছিল। উমাইয়ার গোলাম ছিলেন হযরতে বেলাল। তখনও বেলাল মুসলমান হন নাই। মোহতারাম হাজিরিন, হযরতে বেলাল গোলাম ছিলেন উমাইয়ার বাড়ির কাজের লোক। একদিনের ওয়াকিয়া ছোট্ট করে বলি। উমাইয়া ডেকে বলল, এই গোলাম এদিকে আসো, সকালবেলা বাড়িতে মেহমান আসবে, এই যে কিছু জব নাও, পাটার মধ্যে বাইটা সুন্দর করে আটা তৈরি করো। অনেকগুলি জব তাকে দিয়েছে যে নাও, সকালবেলা রুটি বানাইতে হবে, তাড়াতাড়ি এগুলো পাটার মধ্যে পিষে আটা তৈরি করো। হযরতে বেলাল ছিলেন অসুস্থ, শরীর চলে না, বেলালকে ঠিক মতো খাবার দেয় না। হযরতে বেলাল 3-4 দিন যাবৎ অসুস্থ, জ্বরে ভুগতেছি, কিন্তু মনিবের আদেশ মুখের উপরে না করতে পারলেন না। যদি মনিব আবার মারধর করে জন্য না করতে পারলেন না যে মনিব আমি পারবো না, আমার তো শরীর ভালো না, আমার জ্বর আসছে, এত জ্বর এত জ্বর। হযরতে বেলাল কয়েকবার বেহুশ হয়ে গেছে। এমন অবস্থায় তাকে একটা কাজের অর্ডার দিয়েছে। তারপরে কি কাজ? বলে পাটার উপরে জব রেখে গম রেখে এগুলো বাড়তে হবে, আটা বানাইতে হবে। কাজটা কঠিন না সহজ? জ্বর আসছে, আমাদের জ্বর আসলে তো আমরা বিছানায় থেকে উঠি না, কি বিছানায় পড়ে থাকি। মা সেবা করে, বিবি সেবা করে, সন্তানরা সেবা করে, ডাক্তারের ওষুধ খায়, ঠিক কিনা? তো হযরতে বেলালের জ্বর, তার ওষুধ নাই, খাবার নাই, দাবার নাই, তার মধ্যে তাকে রাতে দিয়েছে, কাজগুলি শেষ করতে হবে, সকালবেলা মেহমান আসবে। এই জালেম উমাইয়া, মোহতারাম হাজিরিন, হযরতে বেলাল রাতের বেলায় শুরু করলেন সেই আটা বানানোর কাজ শুরু করলেন। পাটার ভিতরে সেই জবগুলো রেখে বাটতে লাগলেন। বাটতে বাটতে প্রায় 3-4 কেজি বাটা হয়ে গেছে। কিন্তু কোন সময় যেন সে বলতে পারে না, হঠাৎ করে জ্বরের প্রচণ্ডতায় বেহুশ হয়ে হযরতে বেলাল পড়ে গেছে। হযরতে বেলাল পড়ে গেছে, নিজেও জানে না কখন যে বেহুশ হয়ে হযরতে বেলাল কাত হয়ে পড়ে গেছে, নিজেও জানে না। সকাল হয়ে গেছে। প্রচণ্ড ওই যে জালেম উমাইয়া হযরতে বেলালকে সকাল বেলায় সে তার বুকের কলারটা ধইরা উঁচা করছে। হযরতে বেলালকে কলারটা ধইরা উঁচা করে বলতেছে, এই গোলাম, তোমাকে কাজ দিয়েছিলাম, তুমি আটাগুলো রেডি করবা, সকালবেলা মেহমান আসবে, কই তুমি না করে ঘুমায় গেছো, কারণটা কি?
হযরত বেলাল বলে, মনিব আমাকে মাফ করে দেন, আমি যে কখন জ্বরের প্রচণ্ডতায় ব্যথায় আমি বেহুশ হয়ে পড়ে গেছি আমি বলতে পারি না, আমাকে মাফ করে দেন।
বেলাল বলে, মনিব করে দেন, ব্যথায় ব্যথায় আমি বেহুশ হয়ে পড়ে গেছি, বলতে পারি না, মাফ করে দেন।
বেলাল হাজার বার মাফ চাওয়ার পরে উমাইয়া তাকে মাফ করে নাই।
হাজার বার মাফ চাওয়ার পরে তাকে মাফ করে নাই।
কলারটা ধইরা উঁচা করছে, উঁচু করার পরে ওই শক্ত হাত দিয়া বেলালের দুই গালে এত জোরে থাপ্পড় মেরেছে, বেলালের গাল বেয়ে বেয়ে রক্ত বের হয়ে শুরু হয়ে গেছে।
কলারটা ধইরা উঁচা করছে, উঁচু করার পরে শুরু হয়ে গেছে।
বেলাল কান্না করে রক্ত বের হয়, তারপরে বুকের ভিতরে একটা লাথি মেরে তাকে রাস্তায় ফেলায় দিস.
বেলাল বের হয়, রাস্তায় ফালাই দিছে।
কি পাষণ্ড, কি জালেম উমাইয়া।
কি জালেম উমাইয়া।
মোহতারাম হাজিরিন, এমন আচরণ একটা পশু পাখির সঙ্গে কেউ করে না, ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, এমন আচরণ কেউ করে না, ঠিক না?
মানুষ তো দূরের কথা, একটা পশুর সঙ্গে এমন আচরণ কেউ করে না যেমন আচরণ করেছে উমাইয়া বেলালের সঙ্গে।
মানুষ তো দূরের কথা, একটা পশুর সঙ্গে এমন কেউ করে না যেমন আচরণ উমাইয়া বেলালের সঙ্গে।
মোহতারাম হাজিরিন, বেলাল রাস্তায় পড়ে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন রাস্তার ভিতরে পড়ে কান্না করেছে।
রাস্তায় পড়ে একদিন নয়, দুই দিন নয়, রাস্তার ভিতরে পড়ে কান্না করেছে।
এক একজন তার দুঃখের কথা শুনছে, কি গো তোমার কি খবর?
এক একজন তার দুঃখের কথা শুনছে, তোমার কি খবর?
এক একজন দুঃখের কথা শুনে চলে গেছে।
কথা শুনে চলে গেছে।
এমন করতে করতে কত মানুষ তার কষ্টের কথা শুনলো,
তার কষ্টের কথা শুনলো, কেউ তার দার হলো না।
কেউ তার কষ্টের ভাগীদার হলো না। তিন দিন পর ওই পথ দিয়ে আল্লাহ পাকের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন।
পর ওই পথ দিয়ে সাল্লামের আগমন।
আল্লাহ পাকের পয়গম্বরের কত দয়া, তিনি যে রহমাতুল লিল আলামিন, এটা বোঝানোর জন্য ঘটনাটা বলতেছি বাবা। কত মায়া আর কত দয়া আমার পয়গম্বরের কলিজার মধ্যে আল্লাহ পাক দান করেছেন।
আল্লাহ পাক দান করেছেন।
হযরতে বেলালকে আল্লাহ তাআলার পয়গম্বর দেখতে পেলেন যে একজন যুবক রাস্তার মধ্যে পড়ে আছে।
বেলালকে আল্লাহ তাআলার দেখতে পেলেন একজন রাস্তার মধ্যে পড়ে আছে।
আল্লাহ পাকের পয়গম্বর বললেন,
আল্লাহ পাকের পয়গম্বর বললেন,
যুবককে জিজ্ঞাসা করলেন, এই যুবক, তখন চিনে না যে ইনি যে বেলাল, আর বেলালও জানে না ইনি যে পয়গম্বর।
না যে নিজে বেলাল, বেলালও জানে না।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার কোন।
প্রথম দেখা হযরতে বেলালকে আল্লাহ পাকের পয়গম্বর প্রথম দেখলেন।
প্রথম দেখা হযরত বেলালকে পয়গম্বর বেলাল তো তখনও মুসলমান হন নাই।
বেলাল তো তখনও মুসলমান হন নাই। ভাইয়ের আমার, আল্লাহ পাকের পয়গম্বর বললেন, এ যুবক, মাসমুক, তোমার নাম কি?
ভাইয়ের আমার, যুবক, মাসমুক তোমার
আইনা দারুকা, তোমার ঘর কোথায়, বাড়ি কোথায়?
কোথায়, বাড়ি আইনা বিলাদুক, তোমার কোথায়, তুমি বলো।
আইনা বিলাদুক, তোমার দেশ কোথায়, কি তোমার পরিচয় তুমি বলো। মোহতারাম হাজিরিন, হযরতে বেলাল বলে, আমার দেশ হলো উতুবিয়া।
হাজিরিন, বেলাল আমার দেশ হলো নাম শুনছেন আমার দেশ
উতুবিয়া নাম শুনছেন না? উতুবিয়া আমার দেশ। হযরতে বেলাল ছিল কালো। হযরতে বেলাল বলেন, আমি গোলাম, আমার সবাই পরিবারের সকলে গোলাম, আমার বংশটা গোলামের।
বংশটা গোলামি।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার পয়গম্বরকে পরিচয় দিচ্ছেন যে আমি গোলাম, আমি অমুকের বাড়িতে আমি কাজ করি, আমার মনিবের নাম উমাইয়া।
আল্লাহ তাআলার পয়গম্বরকে পরিচয় দিচ্ছেন যে আমি গোলাম, অমুকের বাড়িতে কাজ করি, আমার মনিবের নাম
বলে, তুমি কান্না করো কেন? তোমার শরীরে এমন অবস্থা কেন?
অবস্থা কেন হয়েছে বলো?
কি হয়েছে বলো? হযরত বেলাল বললেন, আল্লাহ তাআলার পয়গম্বরকে বলতেছেন,
বেলাল বললেন,
আল্লাহ তাআলার পয়গম্বরকে বলতেছেন, আমি হলাম উমাইয়ার বাড়ির গোলাম, আমার শরীরে প্রচন্ড জ্বর, রাতের বেলায় আমাকে কিছু কাজ দিয়েছিল, করতে পারি নাই, জ্বরের প্রচন্ডতায় পড়ে গেছি।
বাড়ির গোলাম, আমার প্রচন্ড জ্বর, রাতের বেলায় প্রচন্ডতায় পড়ে গেছি।
তারপরে সকালবেলা আমাকে কলার ধরে দেখেন জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এই যে দেখেন আমার মুখে কত মার, কত চর থাপ্পড় আমার মুখের মধ্যে মেরেছে, গাল দিয়ে রক্ত বের হয়ে গেছি।
তারপরে জামা কাপড় ছিঁড়ে এই যে দেখেন কি কত মার, রক্ত বের হয়ে গেছে।
তারপরে আমার বুকের ভিতরে এত জোরে লাথি মেরেছে, আমার বুকের পাঁজরের হাড় মনে হয় ভেঙে গেছে, এমন অবস্থা আমার।
এত জোরে লাথি মেরেছে, পাঁজরের হাড় মনে হয় এমন অবস্থা আমার।
আল্লাহ পাকের পয়গম্বরের কাছে সব ঘটনা খুলে বললেন।
আল্লাহ পাকের সব ঘটনা খুলে বললেন।
আল্লাহ পাকের পয়গম্বর মোহতারাম হাজিরিন,
আল্লাহ পাকের পয়গম্বর মুহতারাম হাজিরিন,
আল্লাহ পাকের পয়গম্বর কি হযরতে বেলাল আরো বললেন, আল্লাহ পাকের পয়গম্বরের সামনে বলতেছেন, দেখেন আমার মাথার চুলগুলি উঠায় ফেলছে, চুলের মুষ্টি ধরে এমন ধরে আমাকে আঘাত করেছি, আমার মাথার কাঁচা চুলগুলি উঠায় ফেলছে।
আল্লাহ পাকের পয়গম্বর আরো বললেন, পয়গম্বরের সামনে বলতেছেন, আমার মাথার চুলগুলি উঠায় ফেলছে, আমাকে আঘাত করেছে, মাথার কাঁচা চুলগুলি উঠায় ফেলছে।
সব কষ্ট দুঃখের কথা হযরতে বেলাল পয়গম্বরের কাছে বললেন।
সব দুঃখের কথা বেলাল কাছে বললেন।
কিন্তু পয়গম্বর বেলালের কষ্টের কথা শোনার পরে ঝরঝর করে তিনার চোখের পানি ছাড়লেন।
পয়গম্বর বেলালের কষ্টের কথা শোনার পরে
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সে কিন্তু এখনো মুসলমান হন নাই, তারপরে তার কষ্টের কথা শুনে কান্না শুরু করছেন নবীজি।
হন নাই, তারপরে তার কষ্টের কথা শুনে কান্না শুরু করছেন নবীজি।
কিন্তু নবীজি ওই যে 3 দিন যাবত বেলালের কথা যা আরো যারা শুনেছেন তারা শুনে শুনে চলে গেছে, কেউ আর বেলালকে খাবার দেয় নাই, তার দুঃখের সাথে হয় নাই।
দিন আরো যারা শুনেছেন তারা শুনে শুনে খাবার দুঃখের সাথে হয় নাই।
পয়গাম্বর তিনিও বেলালের কথা শুনে আর সেখানে দেরি করেন নাই, হাঁটা শুরু করছে।
পয়গম্বর বেলালের কথা শুনে আর হাঁটা শুরু করছে।
হযরতে বেলাল ডাক দেয়,
বেলাল ডাক দেয়,
হে পথিক, আপনিও তো সবার মতো আবার আমার দুঃখের কথা শুনলেন, কিন্তু এতদিন পর্যন্ত এই 3 দিন যাবত যারা আমার কষ্টের কথা শুনেছে দেরি করে নাই, কিন্তু আপনি দেরি করেছেন, অনেকটা সময় নিয়ে আমার কষ্টের কথা শুনেছেন।
হে পথিক, সবার মতো আবার আমার দুঃখের কথা শুনলেন, কিন্তু এতদিন পর্যন্ত 3 দিন যারা আমার কষ্টের কথা শুনে নাই, কিন্তু আপনি দেরি করেছেন, দেরি করেছেন, অনেকটা সময় নিয়ে আমার কষ্টের কথা শুনেছেন।
আমার মনে হয়েছে আপনি একজন ভালো মানুষ।
আমার মনে হয়েছে আপনি একজন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার। আপনার কি সুন্দর চেহারা, কি সুন্দর নুরানি চেহারা, আমার মনে হয়েছে আপনি একজন ভালো মানুষ।
আপনার চেহারা, আমার মনে হয়েছে আপনি একজন ভালো মানুষ,
আপনিও দেখি আমার কষ্টের কথা শুনে চলে যাচ্ছেন।
চলে যাচ্ছে।
আজ 3 দিন হয়ে গেল, আমি বেলালের পেটের মধ্যে খাবার নাই, মুখে পানি নাই, আমি বেলাল অসুস্থ, আপনিও দেখি অন্য অন্য লোকদের মতো দুঃখের কথা শুনে চলে যাচ্ছেন।
বেলালের খাবার নাই, নাই, আমি বেলাল অসুস্থ, আপনি দেখি অন্য লোকের চলে যাচ্ছে।
বেলাল বলতেছে, আপনি যদি সবার মতো চলে যাচ্ছেন, কিন্তু আপনি একজন ভালো লোক, এটা আমি একটু বুঝতে পারছি।
বেলাল সবার মতো চলে যাচ্ছে, কিন্তু আপনি ভালো লোক, বুঝতে পারছি, আমার সঙ্গে বেশি সময় দিলেন, আপনি চলে যাচ্ছেন,
আপনি আমার সঙ্গে একটু বেশি সময় দিলেন, কিন্তু আপনি চলে যাচ্ছেন, কারণটা কি? আপনি তো আমার কোনো খোঁজ খবর যাই নিলেন, আমার কোনো ব্যবস্থা করলেন না।
যাই নিলেন, আমার কোনো ব্যবস্থা করলেন না।
আল্লাহ পাকের পয়গম্বর কিছুই বললেন না, বাড়ির দিকে দৌড় শুরু করেছে।
কিছুই বললেন না, শুরু করেছে।
হযরতে আয়েশাকে বলতেছে, আয়েশা, ঘরের ভিতরে কি আছে তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দাও।
ওগো আয়েশা, পথের মধ্যে এমন একজন যুবককে দেখে আসছি, প্রাণটা বের হয়ে যাওয়ার উপক্রম।
ওগো আয়েশা, এর মধ্যে এমন একজন দেখে আসছে, বের হয়ে যাওয়ার উপর।
আয়েশা, একজন মানুষ একজন মানুষকে, কাজের লোককে এমন ভাবে মারতে পারে, সামান্য একটু কাজ করে নাই তার জন্য এমন ভাবে মারতে পারে।
আয়েশা ভাবে মারতে পারে, সামান্য একটু করে নাই তার আয়েশা এই প্রথম আয়েশা কি আছে তাড়াতাড়ি দাও।
আয়েশা, এই প্রথম দেখলাম। আয়েশা, ঘরে কি আছে তাড়াতাড়ি দাও। হযরত আয়েশা বলে, পয়গম্বর, আজ 3 দিন হয়ে গেল আমাদের ঘরে কোনো খাবার নাই, 3 দিন হয়ে গেল আমাদের ঘরে কোনো খাবার দাবার নাই।
হযরত আয়েশা বলে, পয়গম্বর, খাবার নাই, হয়ে গেল, আমাদের ঘরে
তবে হ্যাঁ, আজকে এই তো কিছুক্ষণ আগে পাশের বাড়ি একজন দুইটা খেজুর আর একটু দুধ দিয়ে গেছি।
আজকে কিছুক্ষণ আগে পাশের বাড়ি আর গেছে।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কোন।
এক কাপ দুধ আর দুইটা খেজুর দিয়ে গেছি, দুইটা খুরমা আর এক কাপ দুধ দিয়ে গেছি পয়গম্বর, এছাড়া আর কোনো খাবার ঘরে নাই, তাড়াতাড়ি দাও।
খেজুর দিয়ে গেছি, আর এক কাপ পয়গম্বর, খাবার ঘরে নাই, দাও।
পয়গম্বর বলতেছে, ওগো আয়েশা, তাড়াতাড়ি দাও, যুবকের প্রাণ বের হয়ে যাবে।
তাড়াতাড়ি দাও, বের হয়ে যাবে।
মোহতারাম হাজিরিন, আয়েশা বলে, পয়গম্বর, আপনিও তো আজ 3 দিন হলো পেটে কিছু দেন না, আপনিও তো খাওয়া প্রয়োজন।
পয়গম্বর, আপনিও তার 3 দিন খাওয়া প্রয়োজন।
মোহতারাম হাজিরিন, দয়ার নবী, মায়ার নবী বেলাল এখনো মুসলমান হন নাই, তার জন্য কত মায়া।
মায়ার নবী কত মায়া।
আয়েশাকে বলে, আয়েশা, আমার চিন্তা পরে আগে ওই যুবকটার প্রাণ বাঁচাইতে হবে।
বলে, আয়েশা, আমার
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই নবী নিজের খাবারকে অন্যের জন্য বিলীন করে দিয়েছেন, ওই পয়গম্বরের উম্মত আমরা, জোরে কোন ঠিক কিনা?
যেই নবী খাবার
কিন্তু আমাদের ঘরে খাবারের অভাব নাই, ব্যাংকে টাকা, ঘরে টাকা, চৌকির মধ্যে টাকা, ঠিক কিনা?
খাবারের অভাব নাই, ঘরে টাকা, ঘরে টাকা, টাকা,
পকেটে টাকা, খাবার দাবারের অভাব নাই।
অভাব নাই।
কিন্তু বাড়ির আশেপাশে কত গরিব মানুষ অনাহারে থাকে, একটু খোঁজ নেওয়ার সময় আমাদের নাই, ঠিক কিনা?
বাড়ির আশেপাশে গরিব মানুষ অনাহারে থাকে, নাই, ঠিক কিনা?
একটু খোঁজ নেব, গরিব অসহায় মানুষের পাশে একটু দাঁড়াবো, গরিব এতিম মানুষের মাথায় একটু হাত বোলায় তাদের খোঁজ খবর নেব।
একটু খোঁজ নেব, পাশে একটু দাঁড়াবো, গরিব খবর নেব।
এমন ধনী লোকের অভাব, কিন্তু হ্যাঁ, কিছু কিছু সম্পদওয়ালা আছে বলেই এদেশে মসজিদ মাদ্রাসা নির্মিত হচ্ছে, ঠিক কিনা?
হচ্ছে
কিছু ধনী এমন আছে বলেই গরিব মানুষ এখনো খেয়ে পড়ে আছে।
এমন আছে বলি পড়ে আছে।
আল্লাহ পাক তাদেরকে সম্পদ দিয়েছেন, সম্পদের পাশাপাশি আবার দিল আল্লাহ পাক দিয়েছেন।
পাক তাদেরকে সম্পদ দিয়েছেন, পাশাপাশি আবার দিন
জোরে কোন সুবহানাল্লাহ। কিছু সম্পদশালী এমন আছে, টাকার পাশাপাশি মনও আল্লাহ পাক দিয়েছেন।
সুবহানাল্লাহ। সম্পদশালী এমন আছে, টাকার পাশাপাশি মনও আল্লাহ পাক দিয়েছেন।
মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের পয়গম্বর দৌড় শুরু করেছেন।
মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের পয়গম্বর দৌড় শুরু করেছেন, ওই যে এক কাপ দুধ
ওই যে এক কাপ দুধ আর দুইটা খুরমা নিয়ে দৌড় শুরু করেছে।
শুরু করেছে, তাড়াতাড়ি বেলালকে উঠায় যুবক উঠো, উঠায়া তাকে দুধ পান করাইছে,
তাড়াতাড়ি গিয়ে বেলালকে উঠায় বলতেছে, যুবক উঠো। ধইরা উঠায়া তাকে একটু দুধ পান করাইছে, দুইটা খুরমা তাকে নিজ হাতে আল্লাহ নবী খাওয়াই দিছে।
মোহতারাম হাজিরিন, তখনকার দুধ ছিল খাঁটি, এখন তো দুধের মধ্যে ভেজাল, ঠিক কিনা জোরে কান? দুধের মধ্যে আর শক্তি নাই, ঠিক কিনা? দুধের মধ্যে শক্তি নাই। গাভীকে যত ধরনের ভেজাল খাবার খাওয়ায়া দুধটাকে নষ্ট করে ফেলতেছে। আবার 1 কেজি দুধের মধ্যে 1 কেজি পানি দেয়, আছে না নাই? মোহতারাম হাজিরিন, কিন্তু ওই সময়ের দুধের মধ্যে অনেক বরকত ছিল, শক্তি ছিল।
আছে না নাই? মোহতারাম হাজিরিন, ওই সময় দুধের মধ্যে ছিল
হযরতে বেলাল এক কাপ দুধ পান করার পরে, দুইটা খুরমা খাওয়ার পরে হযরতে বেলালের গায়ে শক্তি আসছে।
বেলাল এক কাপ দুধ পান করার পরে খুরমা খাওয়ার পরে
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাকের পয়গম্বর বলতেছে, চলো চলো দেখি তোমার কি কাজ আমি করে দিব।
কাজ আমি করে দিব।
মোহতারাম হাজিরিন, পয়গম্বর হযরতে বেলালের সঙ্গে তার ঘরে চলে গেলেন।
বেলালের সঙ্গে তার ঘরে চলে গেলেন।
যাওয়ার পরে হযরতে বেলালের তখনও শরীরে অনেক জ্বর, অনেক জ্বর শরীরের ভিতরে।
যাওয়ার পরে বেলালের তখন শরীরে অনেক জ্বর, অনেক জ্বর শরীরের ভিতরে।
হযরতে বেলালকে আল্লাহ পাকের পয়গম্বর বললেন, বেলাল তুমি এখানে ঘুমাও, তুমি আরাম করো, তোমার বাকি কাজগুলো আমি করে দিচ্ছি।
তুমি আরাম করো, কাজগুলো আমি করে দিচ্ছি।
মোহতারাম হাজিরিন, হযরতে বেলালকে আল্লাহ পাকের পয়গম্বরের চাদর দিয়া ঢাইকা দিস যে তুমি একটু আরাম করো, তুমি অসুস্থ, তুমি একটু ঘুমাও, আমি তোমার কাজগুলো করে দিচ্ছি।
মোহতারাম হাজিরিন, বেলালকে আল্লাহ পাকের পয়গম্বরের চাদর দিয়া ঢাইকা দিয়েছে, তুমি একটু আরাম করো, তুমি অসুস্থ, তুমি একটু ঘুমাও, আমি তোমার কাজগুলো করে দিচ্ছি।
আল্লাহ পাকের পয়গম্বর বেলালকে ঘুমায়া, হযরতে বেলাল ঘুমায় রইল।
আল্লাহ পাকের ঘুমায়া ঘুমায় রইল।
নবীজি নিজ হাতে সেই জবগুলি বাড়তে লাগলো, তার সুন্দর করে আটাগুলো বানাচ্ছে।
আটাগুলো
বানাইতে বানাইতে রাত প্রায় 3টা 4টা হয়ে গেছে।
রাত প্রায়
আল্লাহু আকবার কান।
আল্লাহু আকবার কান।
নবীজি জব বাড়তেছেন আর গোলাম ঘুমাইতেছি।
নবীজি আর গোলাম ঘুমাইতেছি।
একবারের জন্য আল্লাহ পাকের পয়গম্বর বেলালকে বললেন না, বেলাল তুমি তো গোলাম, তুমি শুয়ে আছো, তোমার কাজ আমি করতেছি।
আল্লাহ পাকের পয়গম্বর বেলাল, বেলাল তুমি শুয়ে আছো, তোমার কাজ আমি করতেছি।
এটা একবারের জন্য আল্লাহ পাকের পয়গম্বর বলেন না, কিন্তু বেলালও জানে না ইনি যে পয়গম্বর।
পয়গম্বর বলেন না, বেলালও জানে না ইনি যে পয়গম্বর।
মোহতারাম হাজিরিন, হযরতে বেলাল সকাল যখন আজানের সময় হয়ে গেছে, ওই সিরা চাদরটা, যে চাদরটা গায়ে ছিল ওইটা একটু ছিঁড়া ছিল, একটু ছিঁড়া ছিল জামা চাদরটা।
হযরতে বেলাল আজানের সময় হয়ে গেছে, ওই সিরা চাদরটা গায়ে ছিঁড়া ছিল, চাদরটা সিরা চাদরের একটু
ওই ছিঁড়া চাদরের একটু যে একটু ছিঁড়া ছিল, ফাটা ছিল, ওই ফাটা জায়গা দিয়ে মোহতারাম হাজিরিন হযরতে বেলাল একটু চোখ দিয়ে তাকায় দেখে নবীজি এখনো পর্যন্ত পাটার ভিতরে সেগুলো বাড়তেছে।
ফাটা ছিল, ফাটা জায়গা দিয়ে মোহতারাম হাজিরিন বেলাল তাকায় দেখে সেগুলো বাড়তেছে, রাত আল্লাহু আকবার।
এদিক দিয়ে রাত প্রায় শেষ হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি বাড়তেছে বাড়তেছে, হযরতে বেলাল তাকায় দেখে নবীজির চেহারা মোবারক থেকে পানিগুলা ঘামগুলা ঝরঝর করে জমিনের মধ্যে পড়তেছে।
নবীজি বাড়তেছে বাড়তেছে, দেখে চেহারা মুবারক থেকে ঝরঝর করে জমিনের মধ্যে পড়তেছে।
হযরতে বেলাল তাকায় দেখি এক একটা ঘামের ফোঁটা নবীজির দাড়ি মোবারক বেয়ে বেয়ে পড়তেছে, মনে হয় মুক্তার দানা, মনে হয় হীরা মতির দানা পড়তেছে।
বেলাল তাকায় দেখি এক একটা ঘামের ফোঁটা দাড়ি মুবারক বেয়ে বেয়ে হয় মুক্তা, হয় হীরা।
জোরে কোন সুবহানাল্লাহ, চিৎকার দেখুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঘাম তো নয়, মনে হয় মুক্তার দানা ঝরতেছে।
মুক্তার দানা ঝরতেছে।
কারণ ইনি তো পয়গম্বর, তার ঘামের অনেক ঘ্রাণ, অনেক দাম।
অনেক দাম।
মোহতারাম হাজিরিন, হযরতে বেলাল আশ্চর্য হয়ে গেলেন, রাত পার করে দিলাম, আমি ঘুমায় গেলাম, আমাকে একবারের জন্য বলল না তুমি ওঠো, তোমার কাজ আমি করতেছি, তুমি ঘুমাইতেছো, তোমার কাজ আমি করতেছি।
আশ্চর্য হয়ে গেলেন, রাত পার করে আমি ঘুমায় গেলাম, আমাকে একবারের জন্য তোমার কাছে ঘুমাইতেছো ঘুমাইতেছো,
হযরতে বেলাল বর্ণনা করে, আমি ঘুম থেকে উঠে দেখি,
বেলাল বর্ণনা করে, ঘুম থেকে উঠে দেখি,
নবীজি সব কিছু পরিপূর্ণ করেছেন।
সব কিছু পরিপূর্ণ করেছে।
দুইটা হাতের দিকে তাকায় দেখি দুইটা হাত ওই পাটার ভিতরে পোতা দিয়ে এরকম জব পিষতে পিষতে নবীজির হাতগুলার ভিতরে ঠোসা পড়ে গেছে।
হাতের দিকে তাকায় দুইটা হাত তার ভিতরে পোতা দিয়ে সব পিষতে পিষতে হাত তোলার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কর। দুইটা হাত ফুসকা পড়ে গেছে।
দুইটা হাত ফুসকা পড়ে গেছে।
মুহতারাম হাজরিন, নবীজি একজন গোলামকে ঘুমায়া রাইখা তাকে আরাম করতে দিয়া নিজেই কষ্ট করেছেন।
মোহতারাম হাজিরিন, নবীজি একজন ঘুমায়া আরাম করতে নিজেই কষ্ট করেছেন।
এমন
এমন চরিত্র
চরিত্র পয়গম্বর ছাড়া আর কারো হতে পারে না। জোরে কোন ঠিক কিনা?
হতে পারে না।
এ তো রাহমাতুল লিল আলামিন, যার কলিজার মধ্যে শুধু রহমত, দয়া আর মায়া, যিনি উভয় জগতের জন্য রহমত।
আর মায়া
জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে বেলাল বারবার জিজ্ঞাসা করতেছে, কি আপনি, আপনার পরিচয় কি?
ভাইরা আমার, বন্ধুরা আমার, বেলাল বারবার করতেছে,
আমার পরিচয় তো জানলেন, আপনার পরিচয় কি?
পরিচয় কি? পরিচয় তো জানলেন, আপনার পরিচয় কি?
আপনি তো সাধারণ কোনো মানুষ হতে পারেন না, আপনি তো সাধারণ কোনো মানুষ নয়।
আপনি তো সাধারণ হতে পারেন না, আপনি তো সাধারণ মানুষ না,
কি আপনার পরিচয় যদি না দেন আপনার পিছু ছাড়বো না। আল্লাহু আকবার কান।
আল্লাহু আকবার কান।
হযরতে বিলাল বারবার বলতেছে, কি আপনার পরিচয়?
হযরত বিলাল বারবার বলতেছে পরিচয়, পয়গম্বর পরিচয়টা দিয়ে দিলেন, আমি হলাম আব্দুল্লাহর ছেলে।
এবার পয়গাম্বর পরিচয়টা দিয়ে দিলেন, আমি হলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বেলাল বলে, আপনার কথা অনেক শুনেছি, কিন্তু আপনার কাছে যাওয়ার জন্য আমি বারবার তৈরি হয়েছি, কিন্তু আমার মালিক উমাইয়া আমাকে যেতে দেয় নাই।
হযরত বেলাল বলে, আপনার কথা অনেক শুনেছি, বারবার তৈরি হয়েছি, কিন্তু আমার মালিক উমাইয়া আমাকে যেতে দেয় নাই।
উমাইয়া আপনার নামে বদনাম করেছে, বলেছে সে জাদুকর, তার কাছে যায় না, সে জাদুকর, সে জাতিকে নষ্ট করে দেয়, আপনার বিরুদ্ধে আপনার ব্যাপারে কত ভুলভাল বক্তৃতা সে দিয়েছে, কিন্তু আপনার চেহারা, আপনার আদব আখলাক দেখি মনে হয় আপনি সাধারণ কোনো মানুষ নয়, আপনি যে আল্লাহর পয়গম্বর নবী, এতে কোনো সন্দেহ নাই।
উমাইয়া আপনার নামে বদনাম করেছে, সে জাদুকর, তার কাছে যায় না, সে জাদুকর, সে জাতিকে নষ্ট করে দেয়, ভুলভাল বক্তৃতা সে দিয়েছে, কিন্তু আপনার চেহারা আদব আখলাক মনে হয় আপনি সাধারণ কোন মানুষ নয়, পয়গম্বর নবী, নাই।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বেলাল বললেন, আর দেরি কইরেন না, আমারে কালিমা পড়ে মুসলমান বানায় দেন।
আর দেরি কইরেন না,
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার কান।
হযরতে বেলাল নবীজির সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
বেলাল নবীজির সঙ্গে কালিমা
এ বাবা, এই মুসলমানিত্ব নবীজির চরিত্র দেখি মুসলমান হয়ে গেছে।
বাবা, এই মুসলমান
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, নিজের খাবার অন্যকে বিলীন করে দিয়েছে পয়গম্বর, তার উম্মত আমরা।
ভাইরা আমার, বন্ধুরা আমার, নিজের খাবার দিয়েছে পয়গম্বর,
আল্লাহ পাকের পয়গম্বর নিজে যেমন উদার ছিলেন, সাহাবায়ে কেরাম উদার ছিলেন।
আল্লাহ পাকের পয়গম্বর উদার সেখানে উদার ছিলেন।
যুদ্ধের যখন ডাক আসছে, যুদ্ধের ময়দানে যখন ডাক আসছে, সাহাবায়ে কেরাম জান মাল দিয়ে সেখানে সাহায্য সহযোগিতা করেছেন।
যখন ডাক আসছে, যখন ডাক আসছে, সাহাবায়ে সহযোগিতা করেছেন, নিজের কলিজার টুকরা ছোট্ট সন্তানটাকে মহিলারা ময়দানে পয়গম্বর পয়গম্বর যান আমার ছোট্ট সন্তান।
নিজের কলিজার টুকরা ছোট্ট সন্তানটাকে মহিলারা দিয়ে দিয়েছে যুদ্ধের ময়দানে। পয়গম্বর কি? পয়গম্বর আপনি নিয়ে যান আমার ছোট্ট সন্তান। পয়গম্বর বলেছে, ছোট্ট বাবু কি করব, তোমার ছেলের সন্তান তো ছোট।
পয়গম্বর বলেছে, বাবু কি তোমার ছেলের সন্তান তো ছোট।
মহিলা বলেছে, মহিলা সাহাবী বলেছেন, পয়গম্বর আমার সন্তানের বয়স অল্প তো কি হয়েছে, আমার এই ছোট্ট সন্তানটা কি যুদ্ধের ময়দানে এজন্য নিবেন?
মহিলা বলেছে, মহিলা সাহাবী বলেছে, পয়গম্বর আমার সন্তানের হয়েছে, সন্তানটাকে
কাফের মুশরিকরা যখন আপনার দিকে তীর বল্লম নিক্ষেপ করবে, যখন আপনার দিকে তীর ছুড়বে, পয়গম্বর আমার সন্তানকে বুকের সামনে পেতে দিবেন, ডাল হিসেবে ব্যবহার করবেন।
আপনার দিকে তীর বল্লম নিক্ষেপ করবে, যখন আপনার দিকে তীর পয়গম্বর আমার সন্তানকে বুকের সামনে ডাল হিসেবে ব্যবহার করবে, তীর আর বল্লমের আঘাত আমার কলিজার সন্তানের গায়ে লাগবে, তবু আপনি পয়গম্বর থাকেন, এটা
যত তীর আর বল্লমের আঘাত আছে আমার কলিজার টুকরার সন্তানের গায়ে লাগবে, তবু আপনি পয়গম্বর ভালো থাকেন, সেফ থাকেন, এটা আমার হৃদয়ের কামনা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিলের বাসনা পয়গম্বর।
আমার দিলের বাসনা পয়গম্বর।
মোহতারাম হাজিরিন, এজন্য নবীজিকে ভালোবাসা, নবীজির জন্য জান প্রাণ দিয়ে নবীজিকে মহাব্বত করা, এটা ঈমান।
মোহতারাম হাজিরিন, নবীজিকে ভালোবাসা, নবীজির মহব্বত করা, এটা ঈমান।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নবীজি যেমন আমার আপনার জন্য হাসরের কঠিন ময়দানে আমার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, কিন্তু সুপারিশ পাওয়ার যোগ্য উম্মত হওয়া লাগবে।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার আপনার জন্য ময়দানে আমার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, সুপারিশ হওয়া লাগবে, যেরকম ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? সুপারিশ পাওয়ার যোগ্য উম্মত হওয়া লাগবে, নবীজির খাঁটি সৈনিক হওয়া লাগবে।
সুপারিশ হওয়া লাগবে, সৈনিক হওয়া লাগবে।
আজকে নবীজিকে গালি দেয়, দেয় কি দেয় না বলেন?
নবীজিকে গালি দেয়, দেয় কি দেয় না বলেন?
নবীজিকে গালি দেয়, কটাক্ষ করে, কটাক্ষ করে, কিন্তু আশিক রাসূল মুখ দিয়ে দাবি করে, কিন্তু রাস্তায় বের হয় না।
নবীজিকে গালি দেয়, কটাক্ষ করে, কটাক্ষ করে, কিন্তু রাস্তায় বের হয় না।
নবীজি ইজ্জত রক্ষার জন্য একটু রাস্তা তো বের হওয়া দূরের কথা, একটু তীব্র নিন্দা আমরা মুখ দিয়ে জানাই না, ঠিক কিনা?
নবীজি রক্ষার জন্য রাস্তায় বের হওয়া দূরের কথা, মুখ দিয়ে জানায় না, ঠিক কিনা?
কিন্তু কিছু উম্মত এমন আছে, কিছু আশিক রাসূল আছে, জানের মায়া করে না, জীবনের মায়া করে না, রাস্তায় বের হইয়া বন্দুকের সামনে নিজের বুকটা পেতে শহীদ হয়ে যায়, গুলি খেতে খেতে নিজের জীবনটা পর্যন্ত দিয়া দেয়।
আশিক রাসূল রাস্তায় বের হইয়া বন্দুকের সামনে বুকটা শহীদ হয়ে যায়, গুলি খেতে খেতে নিজের জীবনটা পর্যন্ত দিয়া দেয়।
দিছে না ইতিপূর্বে? ওই যে আবরার শহীদ হয়ে গেছে।
বিছানাইতে পড়বে যে আবরার শহীদ হয়ে গেছে।
মোহতারাম হাজিরিন, নবীজির জন্য জীবন দিয়েছে।
নবীজির জন্য জীবন দিয়েছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য সুপারিশ পাওয়ার জন্য কলিজার মধ্যে নবীর আদর্শ থাকা লাগবে, নবীর ভালোবাসা, নবীর মহাব্বতের কোনো কমতি থাকা যাবে না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সুপারিশ পাওয়ার জন্য যার নবীর আদর্শ থাকা লাগবে, ভালোবাসা, নবীর মহব্বতের কমতি থাকা যাবে না।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এজন্য দিনের কাজের জন্য যখন ডাক আসবে, জান মাল দিয়া সাহায্য করা এটা মুমিনের বড় একটা গুণ।
আমার বন্ধুরা আমার, কাজের জন্য যখন ডাক আসবে,
জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন, মুমিনের অন্যতম একটা গুণ হলো, মুমিনের সামনে যখন দ্বীনের কোনো কাজ আসবে, ডাক আসবে, মুমিন জান মাল দিয়ে সেখানে ঝাঁপায় পড়বে, ডানে বামে তাকানোর কোনো সুযোগ নাই।
আল্লাহ পাক বলেন, হলো মুমিনের সামনে যখন ডাক ঝাঁপায় পড়বে, ডানে বামে তাকানোর
এটা মুমিনের অন্যতম একটা গুণ। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ঘরের জন্য, আল্লাহ তাআলার ঘর নির্মাণ হচ্ছে বাবা।
আল্লাহর ঘরের আল্লাহ তাআলার
এই ঘর কার? জোরে বলেন, কার ঘর?
ঘর কার? জোরে বলেন, কার ঘর?
আল্লাহ পাকের ঘর, আল্লাহ তাআলার ঘর, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়ার মাল, আল্লাহ পাকের দেওয়া সম্পদ থেকে আল্লাহর ঘরের জন্য দিবেন।
আল্লাহ পাকের ঘর, আল্লাহ তাআলার ঘর, আল্লাহ দেওয়ার মাল, আল্লাহ পাকের দেওয়া সম্পদ থেকে আল্লাহর ঘরের জন্য দিবেন।
কোনো অসুবিধা আছে নাকি?
কোনো অসুবিধা আছে নাকি?
কোনো আপত্তি আছে নাকি?
কোনো আপত্তি আছে নাকি?
না না, সম্পদ দিয়েছেন আল্লাহ, ঘরটা কার?
না না,
জোরে কোন?
কার জোরে কন।
আল্লাহর ঘরে আল্লাহর দেওয়ার সম্পদ আল্লাহর রাস্তায় দান করবেন, এতে কোনো বাধা নাই।
আল্লাহর ঘরে সম্পদ আল্লাহর রাস্তায় দান করবেন, এতে কোনো বাধা নেই।
মোহতারাম হাজিরিন, যিনি সম্পদ দিয়ে আপনাকে আমাকে ধনী বানাইছেন, মুহূর্তের মধ্যে গরিব বানাইতে পারেন কি পারেন না?
মোহতারাম হাজিরিন, সম্পদ দিয়ে মুহূর্তের মধ্যে গরিব বানাইতে পারেন কি পারেন না?
ওই যে তুরস্কের একটা লোকের ঘটনা আপনারা পেপার পত্রিকায় দেখেছেন কিছুদিন আগে, একটা রুটি নিয়ে রাস্তায় দাঁড়ায় রইছে।
একটা লোকের ঘটনা আপনারা পেপার কিছুদিন আগে একটা রাস্তায় দাঁড়ায় রয়েছে, এই লোকের কথা মধ্যে ছাপা হয়েছে।
এই লোকের কথা ছবি সহ পেপারের মধ্যে ছাপা হয়েছে। বড় একটা লোক, তার হাতে একটা রুটি, রুটি নিয়ে রাস্তার পাশে দাঁড়ায় রয়েছে।
একটা রুটি দাঁড়ায় রয়েছে, হেডলাইনে লিখছে,
হেডলাইনে লিখছে, এরকম বড় অক্ষরে লেখা, হেডলাইনের মধ্যে লেখা, তুরস্কের কোটি কোটি টাকার মালিক, শত শত বিল্ডিং এর মালিক, আজকে একটা রুটিও তার ভাগ্যে জোটে না।
লেখা, কোটি টাকার মালিক, শত শত বিল্ডিং এর মালিক, আজকে একটা রুটি তার ভাগ্যে সকালবেলা
সকালবেলা যেই লোকটা কোটিপতি ছিল, বিকালবেলায় রাস্তার ফকির হয়ে গেছে।
ছিল
কারণ ওই দেশে কিছুদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল, হয়েছিল না?
হয়ে গেছে। কারণ ওই দেশে কিছুদিন আগে হয়েছিল,
এই যে তুরস্কে কিছুদিন একটা ভূমিকম্প হয়েছে, কত শত শত বিল্ডিং মাটির নিচে বিলীন হয়ে গেছে।
ভূমিকম্প হয়েছে, শত শত বিল্ডিং হয়ে গেছে।
মুহূর্তের মধ্যে জমিনটা একটু কম্পন মেরেছে বাবা, কত শত শত বিল্ডিং ধসে পড়েছে।
মুহূর্তের মধ্যে জমিনটা ধসে পড়েছে।
কোটিপতি মিলিয়ন বিলিয়ন টাকার মালিক ধনী লোকগুলা মুহূর্তের মধ্যে ফকির হয়ে গেছে।
মালিক ধনী লোকগুলা হয়ে গেছে,
একটা রুটি কেনার টাকাও তার কাছে বাকি নাই।
তার কাছে বাকি
এই অবস্থা কে করেছেন?
কে
জোরে বলেন না কে? আল্লাহ পাক করেছেন।
আল্লাহ পাক, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে ধনী বানাইতে পারেন, আবার
আল্লাহ পাক মুহূর্তের মধ্যে গরিবকে ধনী বানাইতে পারেন, আবার ধনী লোককে মুহূর্তের ভিতরে রাস্তায় বসাইতে পারেন। পারেন কি পারেন না?
বসাইতে পারেন, পারেন কি পারেন?
মোহতারাম হাজিরিন, এজন্য সময় থাকতে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় খরচ করে যাওয়া এটা বুদ্ধিমানের কাজ।
মোহতারাম হাজিরিন, সময় থাকতে আল্লাহর আল্লাহ রাস্তায় খরচ করে দেওয়া
ওই যে একজন বুজুর্গের ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছি, আজকে শরীরটাও না, এখানে আসার পরে ওই যে মামাকেও বলছি আমার হঠাৎ করে এখানে ব্যথা, এই যে এমনি করলে প্রচুর ব্যথা।
একজন বুজুর্গের ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছি। আজকে শরীরটাও না, হঠাৎ করে এখানে ব্যথা,
মামা বললেন যে গ্যাসের সমস্যা, তেমন ব্যথা কখনো অনুভব হয় না হাড্ডির ভিতরে।
মামা
এজন্য অল্প সময়ের ভিতরে শেষ করে কিছু
হাড্ডির ভিতরে অল্প সময়ের ভিতরে শেষ কিছু
সদকার আমল করব, তারপরে প্রধান আলোচক।
সদকার আমল করব, তারপরে।